তো ঘরের কাজ বাজ তো সব প্রায় হয়েই গেছে। আর কালকে থেকে মানে কাল না রথ থেকে যেদিনকে রথ ছিল সেদিন থেকে আমার শরীর ভীষণ খারাপ, কারণ সেদিন থেকে আমার জ্বর এসেছিলো। আর জ্বরটা কালকে যেন বেশি একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে একদমই বিছানা থেকে উঠতে পারছিলাম না। আর কালকে ছিল আবার পুজো, কালকে ছিল বিপত্তারিণী পুজো। তো মানে অনেক কষ্ট করে সব কিছু হয়েছে, মানে পুজো আচ্চা তো আমি দিতে যেতে পারিনি, গেছিলো শাশুড়ি পুজো দিতে, আমি যেতে পারিনি কারণ আমার শরীর ভীষণই খারাপ ছিল। তো আমি ঘরে রান্নাবান্না সেরে মানে স্নান করে শুয়ে পড়েছি, এত শরীর খারাপ ছিল আমার। তো এখন মানে কালকে যেহেতু সেইভাবে কোনো খাবার দাবারই খেতে পারছিলাম না, একদম যেন বমি হয়ে যাবে এরকম ব্যাপার। যাই হোক, তাও তো ওই তেরোটা লুচির মধ্যে আমি একটু একটুখানি কেটে ছিঁড়ে নিয়মটা এখনই রক্ষা করেছি। আর রাত্রিরে ওষুধ খেয়ে শোয়ার পর আজকে সকালে একটু ভালো লাগছে। তো সব কাজ বাজ সারা হয়ে গেছে। আর আজকে আমার একটু খেতে ইচ্ছা করছে। আমি সব কিছু সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়েছি, ভেন্ডি সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাবো। মানে মুখে কিছুই একদম ভালো লাগছে না। আর বাইরে তো বিশাল রোদ উঠেছে, একদম আকাশে একদম রোদ ঝলমল করছে, মানে রোদে গেলে যেন আমার শরীর আরও বেশি খারাপ করছে। স্নান করে চলে এসেছি, একটু বসে নিই, তারপরে খেয়ে দিয়ে একটু শোবো, ওষুধ খাবো, নাহলে হবে না। ওষুধগুলো একটু কমপ্লিট করতে বলেছে, মানে বলেছে অ্যান্টিবায়োটিক দিয়েছে, বলছে এগুলো একটু খেয়ে কমপ্লিট করলে তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তো খেতে মানে ভাতটা খেয়ে ওষুধ খাবো, খেয়ে তারপরে একটু শোবো। মানে একদম বসতে পারছি না, মাথা যেন যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, আমার এত শরীর খারাপ।